দশ নম্বরে দেখবেন নামটি দশ নম্বরে আছে, সূচনা আচার্য দশ নম্বরে আছে। ওর একটু মানে তাড়া আছে। হ্যাঁ।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটে লো বকুল ফুল।
হ্যাঁ সূচনা,
ফোক গান।
আধুনিক একটা গান করো দেখি। রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন জানো? শাহনাজ রহমতুল্লাহ নাম শুনেছ?
হ্যাঁ হ্যাঁ, দেশের গান জানি, তবে আধুনিক গানের মধ্যে যেটা করে আসছি সেটা করার চেষ্টা করি স্যার।
হ্যাঁ বলো বলো।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কবু হাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সে হাওয়ায় হাসে, কই তাহার মতো তুমি আমার সঙ্গে কভু হাসো না তো।
ঠিক আছে ঠিক আছে, সঙ্গীত করতে পারবা? করো দেখি।
বরিশধারা মাঝে শান্তির বাড়ি, বরিশধারা মাঝে শান্তির বাড়ি, বরিশধারা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, ঊর্ধ্ব মুখে নর বাড়ি, হরি সব ধারা মাঝে শান্তির বাড়ি, হরি সধারা মাঝে।
দিয়ে শুরু করলাম। স্ট্যান্ডিং নোট বোঝো? স্ট্যান্ডিং নোট মানে একবারে কাঁপা হবে না, গলা কাঁপবে না, হ্যাঁ, তো সেই জিনিসগুলোর খেয়াল রাখতে হবে। পিছনে অনেক কথা, অনেক কথা শোনা যায়, প্লিজ
আমরা এক কাজ করি, সকল।
প্লিজ, পিছনে এত কথা কেন? ওই যে জানালা পাশে ইয়ে করতেছে।